বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের রাসেল ইঞ্জিনিয়ারিং সব কিন্তু সারা বাংলাদেশে বিশ্বস্তের সাথে গাড়িগুলো ডেলিভারি করতেছে। এই ধান মাড়াই মেশিনগুলো কৃষক ভাইদের হাতে আমরা পৌঁছে দিচ্ছি অত্যন্ত 100-100 সার্ভিস সহকারে এবং খুবই হাই কোয়ালিটি ভাবে। যেমন আমাদের গাড়িগুলো কিন্তু 2.5-2.5 ইঞ্চি বাম্পার এবং সামনেকার ক্যাটাগরিগুলো খুবই আপনার হাই কোয়ালিটি, এবং গাড়িতে যে মারাইটা হবে এটা কিন্তু অটো সিস্টেমে একদম পরিষ্কার হয়ে বের হয়ে যাবে। এবং হয়তো অনেকে জানেন কিনা জানি না, আমাদের গাড়িতে কিন্তু ধান, গম, সরিষা, কালাই, মসুরি, সয়াবিন অনেক কিছু মারাই করা যায় একটা গাড়িতেই। এটা হচ্ছে অটো গাড়ি, অটো ধান মারাই মেশিন। আর এখানে গাড়ির সাইজ হলো আমাদের 36 গোলায়, এবং এই গাড়ি যাচ্ছে আমাদের দুইটা গাড়ি যাচ্ছে একটা মহাজনের কাছে। একটা মহাজন বলতে ভাইয়ের বাসা কোথায় এবং ভাই কিভাবে আসলো আমার এখানে, বা ভাই এর আগে কোথায় গাড়ি চালান কিনা ভাইয়ের মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমার দর্শক আগে বলবো, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম ইমন মজুমদার।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা।
জি, একটু জোরে বলতে হবে।
কুমিল্লা, কুমিল্লা
কুমিল্লা, কুমিল্লা 14 গ্রাম,
না, সদর দক্ষিণ উপজেলা।
দক্ষিণ উপজেলা। আচ্ছা, আপনি দুটা গাড়ি মনে নিলেন, আপনি এর আগে কি এলাকার সাথে জড়িত ছিলেন, মারাই মেশিনের ব্যবসার সাথে জড়িত ছিলেন?
জি হ্যাঁ, আপনাদের সাথে আমার আরও আজ থেকে আরো 5-7 বছর আগে থেকে জড়িত।
আচ্ছা, এগুলা গাড়ি আপনার কয়টা আছে, বা আমার কোম্পানি কি গাড়ি চালাইছেন আপনি আগে?
হ্যাঁ, আপনাদের গাড়ি আরো দুইটা আছে, আর অন্য গাড়ি আরো দুইটা আছে মোটরসাইকেল।
আমার কোম্পানির গাড়ি দুইটা আছে। কতদিন আগে এটা?
এটা আজ থেকে আরো 5 বছর আগে।
5 বছর আগে ভাই যে গাড়ি চালাতো তার সাথে কিন্তু বর্তমান গাড়ি খুবই আপডেট গাড়ি, মানে এই গাড়িতে কিন্তু ভিজা ধান মারাই করা যাবে এরকম নেট ফোল্ডিং করে দিছি। আপনি কি দেখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো নেট,
আগে তো নেট মানে ফোল্ডিং ছিল না, আগে নেট খোলা যায় তো, এখন কিন্তু নেট খোলা যায়।
হ্যাঁ এখন নেট খোলা যায়।
এটা কি আপনার ভালো লাগছে জিনিসগুলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এবং আগের সাইডে আমাদের শিট বলেন বা ভিতরে ওয়েটের অ্যাঙ্গেল বলেন, যে রোলারটা ঘোরে, এটা কিন্তু অনেক হেভি করে দেওয়া আছে। তো আপনারা এখানে আপনার বাসায় কি আগে চলে যাবেন?
হ্যাঁ, আমরা আগে চলে যাবো।
গাড়ি কে নিয়ে যাবে? দুটা গাড়ি কে নিয়ে যাবে?
এই তো ড্রাইভার আছে, আর আমি গাড়ি ঠিক করে দিছি।
ট্রাকটা একটু দেখাও, গাড়িটা দেখাও, ওই পাশে ট্রাকটা দেখাও, ওই পাশে ট্রাকে যাবে। এই ট্রাকটা একটা গাড়িতে দুটা, মানে একটা ট্রাকে দুটা গাড়ি চলে যাবে। তো গাড়ি আপনার ড্রাইভার কে যাবে গাড়ির সাথে? আর গাড়ি ট্রাকের মালিক ড্রাইভার কে?
আমার সাথে ট্রাকের ড্রাইভার হচ্ছে উনি, আর আমার ড্রাইভার হচ্ছে।
আপনার ট্রাক?
হ্যাঁ, বগুড়া।
আপনার বাসা কোথায়? বগুড়া।
হুম।
তো আপনি গাড়িটা কি দায়িত্ব সহকারে পৌঁছাতে পারবেন এখান থেকে?
হ্যাঁ, দায়িত্ব সব পৌঁছাবো আমি।
এখানে আপনার কত সময় লাগতে পারে?
সকালে তো পৌঁছে যাবো ওখানে।
সকাল হতে তো পৌঁছে যাবেন।
জি।
আর গাড়ির সাথে থাকবে কি ভাই থাকবেন?
জি ভাই, আমি
আপনার নামটা একটু বলেন, দাঁড়ান, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হল কাইয়ুম।
জি, কাইয়ুম, আপনার বাসা?
কাইয়ুম। আমার বাসা হল নীলফামারী, থানা জলঢাকা।
নীলফামারী। তা আচ্ছা, দুইটা গাড়ি আমরা লোড দিয়ে দিব, আপনার সুন্দর মতো নিয়ে যাবেন বাসা, ভাইদের বাসায়। তো ভাই তো আপনার মনে হয় পুরো পরিচিত মনে হয় ভাইরা, মানে ভাই আপনার মনে হয় মহাজন হয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, আমি ওখান থেকে 3 বছর থেকে আমি গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দায়িত্ব সহকারে আমাদের গাড়ি পৌঁছাবে। আমাদের ভিডিও থেকে গেল, এবং এখান থেকে সারা বাংলাদেশে আমরা গাড়ি ডেলিভারি করতেছি অনেক বিশ্বাসের সাথে এবং আস্থার সাথে। এখান থেকে বাসা পর্যন্ত পৌঁছার দায়িত্ব আমাদের, এবং এই ভিডিওটা তাহলে তার প্রমাণ। আপনি তো খুশি নাকি ভাই গাড়ি নিয়ে?
হ্যাঁ ভাই, অনেক খুশি, অনেক খুশি,
আপনার দাম দর এবং সবকিছু আমাদের ব্যবহার সবকিছু ভালো মিটছে তো?
অনেক অনেক ভালো লাগছে সবকিছু।
মন থেকে বলবেন।
আপনার মন থেকে বলছি, সবকিছু ভালো লাগছে ভাই।
আপনি এর আগে 5 বছর আগে যে গাড়ি নিয়েছিলেন, আমি যতটুকু জানি আপনি আসেন নাই, আপনার হয়তো লোক দিয়ে আপনি গাড়িগুলো নিয়ে গেছিলেন, এবার আপনি নিজে দুইবার আসলেন, যাক ভালো লাগছে তো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, আমি লোক দিয়ে নিয়ে গেছি গাড়ি। এই দুইবার আসছি, আইসা। হ্যাঁ, ভালো লাগছে।
উনি আপনার কি হলো?
আমার বড় ভাই।
যাক উনি বড় ভাই, সবাই ওনাদের দোয়া করবেন এবং আরো যেন গাড়ি নিতে পারে, বাসায় যে 2-4টা গাড়ি আছে ওরা বিক্রি করে আবার যেন নতুন আপডেট গাড়ি নিতে পারে। এবং আপনার সবাই যে গাড়িগুলো নেবেন তারা অবশ্যই আপডেট গাড়িগুলো এসে দেখে শুনে নেবেন। একটু কাছে আসো, কাছে আসে ইঞ্জিনগুলো দেখাও একটু, দেখে বাদ দাও। ভিউয়ার্স, এটা হচ্ছে চাংচে 36 ইঞ্জিন এবং গিয়ার হচ্ছে স্পেশাল বক্সের গিয়ার দেওয়া আছে এখানে। এবং গিয়ারটা দেখাও একটু, গিয়ারটা দেখাও, স্পেশাল বক্সের গিয়ার। এবং ডিবিনগুলো আমার কন্ডিশন ডিবিন। এবং রিংটা দেখাও, একদম অরিজিনাল রিং। প্রত্যেকটা শিট বলেন, অ্যাঙ্গেল বলেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি কিন্তু আমাদের গাড়িতে। এবং এই গাড়িটা একটু দেখাও এবং আমাদের ভিতরে ঘরটা একটু দেখাও, কারখানার ভিতরে কাজ হচ্ছে। এবং আমাদের এখানে 3 মডেল গাড়ি আছে, এটা ইন্ডিয়ান মডেল গাড়ি এবং আরো বাংলা মডেল গাড়ি আছে, ডবল ফ্যানের গাড়ি আছে। আপনার যা যেটা লাগে সব আমরা দিতে পারবো। তো ঠিক আছে।